আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রেস্টুরেন্টে চাইনিজ, ইতালিয়ান এবং সালাদে কি কি উপকরণ দেওয়া হয়। তো প্রথমে আমি চাইনিজ উপকরণ থেকে শুরু করব। যে এখানে প্রথমে যেমন ভিনেগার, ফিশ সস এবং এই যে এটা হচ্ছে dark soya sauce. Soya sauce দুই রকমের হয়, একটা হচ্ছে ডার্ক আর একটা হচ্ছে লাইট। এটা হচ্ছে ডার্ক সয়া সস। আর এই যে এটা হচ্ছে তিলের তেল, সিসিমি অয়েল। আর এই যে এটা হচ্ছে এইচপি সস। এটা মূলত হচ্ছে এইভাবেই আমরা চিনি, এইচপি সস বলে। এটা মানে চাইনিজ রেসিপি তো কিছু কিছু আছে যে এটা খুব একটা ওইরকম পরিচিত না, এটা ওইরকম একটা সস। আর এটা হচ্ছে যে ঝিনুকের সস, যেটা বল আমরা খুব মোটামুটি চিনি, ওয়েস্টার সস ওইটা। আর তারপরে যেমন এর সাথে আরও এখানে অনেক সময় ইউজ করা হয় বারবিকিউ সস। আর আপনারা অবশ্যই আমার চাইনিজ রেসিপিগুলো দেখবেন, তাহলেই জানতে পারবেন কোথায় কোনটা ইউজ করা হয়। এটা হচ্ছে থাই চিলি পেস্ট। আর এই যে এটা হচ্ছে চিকেন পাউডার। চিকেন পাউডারের প্যাকেটটাও আমি দেখিয়ে দেবো। এই যে এরকম ওখানে লেখা আছে যে চিকেন পাউডার বা অন্য আর কিছু, যাই হোক। তারপরে এই যে এটা হচ্ছে চিকেন পাউডার এবং এটা হচ্ছে গুঁড়াটা, এটাই আমি আপনাদেরকে দেখিয়েছি হাত দিয়ে। এবং এটা হচ্ছে হোয়াইট পেপার, সাদা গোলমরিচের গুঁড়া এবং এই যে লবণ, চিনি, টেস্টিং সল্ট। তো দুইটা পাশাপাশি তো এটা আমি এই যে টেস্টিং সল্টটা দেখিয়ে দিচ্ছি যে এই যে এটা টেস্টিং সল্ট আর এই যে এটা হচ্ছে লবণ। আর এই যে এটা খুব কমন হচ্ছে রসুন কিমা, এবং এখানে আরো কিছু ছিল চিলি ফ্লেক্স এবং আরো মশলা, ওগুলো শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে রেড অয়েল, এটার রেসিপি আমি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই রেড অয়েলটা দেওয়ার কারণে রেস্টুরেন্টে চাইনিজ খাবারগুলো এত বেশি দেখতে সুন্দর হয়। আর এই যে এটা হচ্ছে মানে এটাকে নর্মালি আমরা হচ্ছে বলি যে চাইনিজ মরিচ, তো এটা হচ্ছে যে গোচুজাং এরকম নাম। আর এই এটা হচ্ছে আরেকটা, এটাও আরেকটা ধরনের চাইনিজ মরিচ। এগুলো হচ্ছে মূলত অক্টোপাস রান্নায় দেওয়া হয়। সো আপনারা আমার অক্টোপাসের রেসিপির ওই ভিডিওটাও দেখবেন। আর এই যে এটা হচ্ছে অরিগানো এবং এটা রোজমেরি, এগুলো মূলত ইতালিয়ান রেসিপিতে ইতালিয়ানে এগুলো ইউজ করা হয়। আর এই যে এটা যেটা কাসুন্দি, এটা তো সালাদে খুব নর্মালি যায়। আর এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড পেস্ট, এটাও ইতালিয়ান রেসিপিগুলোতে যায়। এটা তিল, এটা সালাদে বেশিরভাগ দেওয়া হয়। অলিভ অয়েল এবং সুইট চিলি সস, এগুলো মূলত সালাদে। আপনারা আমার সালাদের সব ভিডিওগুলো দেখবেন কোনটায় কোনটাতে দেওয়া হয়। আর এটাই যে আরেকটা সস, এটা সম্ভবত এলপি সস বলা হয় শর্টকাটে। আর এই যে এটা হচ্ছে সয়া সস, এটা হচ্ছে লাইটটা, এর আগে ডার্কটা দেখিয়েছিলাম, এটা লাইটটা। আর এই যে খুব কমন একটা সস হচ্ছে ম্যাগি সস, ফিশ সস, এগুলো মূলত এই ইতালিয়ান, চাইনিজ এই রেসিপিগুলোতে দেওয়া হয়। আবার কিছু কিছু সালাদেও এই ফিশ সস এগুলো দেওয়া হয়। আর এই সাইডে আছে চিলি সস, টমেটো সস, এগুলো মাস্টার্ড পেস্ট, এটা তো আগেই দেখিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে অলিভ, এই সাইডটা এটা হচ্ছে ব্ল্যাক অলিভ, এগুলো বিভিন্ন সালাদে দেয়, আবার এগুলো আস্তে আস্তেও দেয়, কারণ অনেকে এগুলো এমনি খেতেও পছন্দ করে। এই যে জনপ্রিয় চাট মশলা, এটা দিলে অনেক, যেমন ভাজাভুজিতে দিলে এবং সালাদে দিলে অনেক টেস্ট হয়। চটপটি মশলা, এটাও অনেক কমন দেওয়া হয়। এবং এখানে আরও কিছু জিনিস দেওয়া হয়, যেমন হচ্ছে এই যে এটা হচ্ছে, এটা কি ভুলে গেছি, যাই হোক কালো জিরা, তারপরে হচ্ছে বিট লবণ এবং চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটা এখানে হয়তো বা দেখানো হয়নি, এগুলো সব কিছুই দেওয়া হয়। আর চিনি, তারপরে হচ্ছে গিয়ে লবণ, লেবুর রস, এগুলো তো আরও কমন। আর এটা হচ্ছে হোয়াইট প্লাস ব্ল্যাক পেপার দুইটা একসাথে, মানে কালো এবং সাদা গোলমরিচ একসাথে এটা হচ্ছে ব্লেন্ড করে নেয়। আর এই যে এখন আমি ইতালিয়ান সেক্টরে চলে আসছি। এই যে বাটার খুব কমন, ইতালিয়ান রেসিপিগুলো মূলত বাটার দিয়েই করা হয়। তারপরে ওই যে কুকিং অয়েল, এটাও অনেক কিছুতে দেওয়া হয়, যে এখানে অনেক যে ইতালিয়ান রেসিপিগুলো আছে ওগুলোতেই। এটা হচ্ছে মানে সুইট না, মানে মিষ্টি না, এটা হচ্ছে এই রান্নায় দেওয়া হয়। আর যেটা আমরা পেস্ট্রি হিসাবে খাই, মানে কেক হিসাবে, ওটা হচ্ছে মিষ্টি। আর এই যে বারবিকিউ সস এবং মাশরুম, তারপরে এখানে এই যে যেগুলো আছে অলিভ অয়েল, এবং খুব কমন যেটা এখানে থাকে যে থাইম, এটা হচ্ছে থাইম, এই যে এর আগে আমি দেখিয়েছি অরিগানো, তারপরে রোজমেরি, এটা হচ্ছে থাইম। এগুলো সব ইতালিয়ান রেসিপিগুলোতে দেওয়া হয়। তো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি একটু হাতে নিয়ে, যেরকম এটা হচ্ছে, এগুলো মূলত আসলে এক ধরনের পাতা, মানে পাতাগুলো শুকিয়ে তারপরে যে এরকম এরকম ছোট ছোট এরকম হয়, এরকম দেখায়। এগুলোর কিন্তু অনেক বেশি ফ্লেভার, খুব অল্প দিতে হয়। যে এটা হচ্ছে অরিগানো, এবং এটাও আমি এটা আর এটাও পাতা এক ধরনের, তো এই যে আমি হাতে নিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে এটা আবার দেখিয়ে দিচ্ছি রোজমেরি। আসলে কিছু কিছু মশলা পাবেন কমন, যেগুলো দেখা যায় যে ইতালিয়ান রেসিপিতেও দেওয়া হয় এবং চাইনিজ রেসিপিতেও, তবে বেশিরভাগই হচ্ছে ডিফারেন্ট থাকে। যেমন এখানে আছে টমেটো পিওর বা পেস্ট, মানে টমেটোর যে ভিতরের অংশ ওইটাই খুব ঘন আর কি, সস না, মানে এটার মধ্যে তেমন কোনো মশলা টশলা দেওয়া হয়নি, মানে রিয়েল টমেটোটাই এরকম। এই যে আমি জাস্ট এগুলো সরিয়ে সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে আর কি কি থাকে, আর যেগুলো একটু দেখানোর মতো ভালো করে ওগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে ব্ল্যাক পেপার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।